আল্লাহকে চোখে দেখা যায় না মানবে তো মানবে কি কইরা আল্লাহর কথা শোনা যায় না তো আল্লাহকে মানবে তো মানবে কি কইরা আল্লাহকে তো দেখা যায় না আল্লাহকে তো শোনা আল্লাহর কথা শোনা যায় না আল্লাহকে ধ্যান ধারণায় আনা যায় না কোনো ধ্যান ধারণার ভিতরে আনা যায় না যে আল্লাহর আকৃতি এরকম আল্লাহকে ধ্যান ধারণায় আনা যায় না বর্ণনা দিয়ে শেষ করা যায় না আল্লাহর বর্ণনা দিয়ে কেউ শেষ করতে পারবে না কোরআন বড় কিছু আমাদেরকে বুঝাইছেন অনেক বুঝাইছেন যে আল্লাহর বর্ণনা দিয়ে শেষ করা যাবে না আল্লাহ শুধু আল্লাহ না নিরানব্বই নাম দেখলেই বোঝা যায় যে আল্লাহকে আল্লাহ শুধু আল্লাহ না আল্লাহ নিরানব্বইটা পদের অধিকারী বিদায় আল্লাহ দ্বারা ছোয়ার বাহিরে আল্লাহ মানুষ প্রশ্ন করতে পারে আপনাকে মানবো তো মানব কি করে পাবো তো পাবো কি করে তো আল্লাহ আসান করছেন যে আমার নবীর আদর্শের ভিতরে আমি লুকায়িত আসি ফুলের ভিতরে যেরকম ঘেরান লুকায়িত থাকে আমার নবীর আদর্শের ভিতরে আমি লুকায়িত নবীর আদর্শ মানতে থাকবে আমাকে পাইতে থাকবে এই জন্যই রসুল্লাহর আদর্শ দরকার সিরার দরকার কেরিয়ার দরকার আর কেন আপনি আদর্শ মানবেন না জীবনটাই তো আপনার জন্য আমার জন্য ছিল ঠিক না চোখের পানি ছিল তো আপনার জন্য চিৎকার ছিল তো আপনার জন্য রাত ছিল তো আপনার আমার জন্য দিন ছিল তো আপনার আমার জন্য দুনিয়ার কোনো মুহূর্ত নাই যেখানে যে আপনাকে আমাকে বোলা গেছেন এমন কোনো মুহূর্ত নাই আরো সে যাইও আপনাকে আমাকে ভোলেন নাই যখন আরও সে গেছে আমার বিবেক বলে ওইখানে হারায় যাওয়া দরকার ছিল মুসা আল ইসলাম আল্লাহ আরস থেকে নিজেকে দেখানোর জন্য তাজাল্লি দিছেন শুধু তাজাল্লি আকৃতি না তাজাল্লি দিছেন চল্লিশ দিন বেহুশ ছিলেন চল্লিশ দিন চল্লিশ দিন অথচ বন্ধু দুইজনে পাশাপাশি বসা ক বা আদনা ফতানা ফতাদ আল্লাহ ইলা আবদি মা পাশাপাশি বসা আছেন ধীর তীর দনুক থাকলে আপনাদেরকে আমি দেখাইতে পারতাম কতটুকু কাছে হয়েছিলেন এরকম কাছে হারা যাওয়া দরকার ছিল আল্লাহ যখন জিজ্ঞাসা করছেন কি চাইতে আসছেন এইখানে উম্মত চাব না তো আর চাবো কি এই সুযোগ পাবো আর পাবো কখন এই টেবিলে উম্মত না উঠলে উঠবে কি এরকম কাছে হব তো হব কখন এত কাছে পাব তো পাবো কখন এত কাছে হব তো হবো কখন এরকম পরিবেশ হবে তো হবে কখন আপনি এরকম খুশি আবার হবেন তো হবেন কখন আপনি আমাকে ডাইকা নিয়ে আসছেন মেহমান বানায়া আপনি মেসবান উম্মত চাই তাহ্লা জিজ্ঞেস করছে এইখানে উম্মত তো যুক্তি দিতেছে আন্তর রাব্বুল করিম

কোমতকে দুই ভাগে ভাগ করছি আমি জানি আপনি একাই চিৎকার দিবেন কে মাঠে উম্মতি উম্মতি বইলা আর কেউ উম্মতকে স্মরণ করবে না নবীরা তো মাকেও স্মরণ করবে না বোনকেও স্মরণ করবে না সবাই নামসি নামসি বলবে আপনি উন্মতি বইলা চিৎকার দিবেন বিদায় কেমত আপনার আর আমার মাঝে ভাগ আর কারো মাঝে না সালতো তা সাফি তো সাফা ওই আপনি চাইতে থাকবেন আমি দিতে থাকবো আপনি সুপারিশ করবেন আমি মঞ্জুর করতে থাকবো লাউ কাফি উন্নতি আপনি উন্নতের ব্যাপারে আপনাকে আমি লজ্জিত করব না কোরআন আসছে আল্লাহ রসুলের কাছে অদ্দহা ওয়াল্লাইদা সাজা মা অদ্দা কারাব্বুকা ওয়া মা কলা এই সুরার ভিতরে আছে সফাই উ তে কারাব্বুকা আপনাকে আমি রাজি করে ছাড়বো কোরান যখন নাজেল হইতেন তো কি অবস্থা হতো ওলামারা জানে আল্লাহ রসুল ঘামতে থাকতেন এতটুকু কষ্ট হতো কখনো কখনো বলতেন কাদার আইয়া করু মনে হয় আমার রুটা বাহির হয়ে চলে যাবে ওই কষ্টের ভিতরে জিবরিল যখন ফাতার দা কা ছিল ওইখানেই থামায়া দিছে জিবরিল থামো বলছে কেন সুরা এখনো শেষ হয় না বলছে থামো আল্লাহ আমাকে রাজি করতে চাইতেছেন আমি এই মুহূর্তে আল্লাহর কাছে কিছু চাইতে চাইতেছি বলছে তোমাকে সাক্ষী রেখা বলছে কি চাবে তো চিৎকার দিয়া বলতেছে ইলাহি লান আরদা হাত্তা ও ও আল্লাহ আল্লাহ উম্মত থাকা থাকা পর্যন্ত পর্যন্ত আপনার উপরে রাজি রাজি হব হব না না যে আরো সে যায় বলে নাই কামতের মাঠেও বলবে না উম্মতি চিৎকার দিবে হাসান হোসাইন দিবে না হাসান হোসাইন কলি যার টুকরা ছিল কোন একদিনের কাহিনী হাসান হোসাইন জিজ্ঞাসা করছে নানা যায় না আপনি উত্তম না আমরা উত্তম আল্লাহর সাদা সিদা জবাব দিছে আমি উত্তম আমি সাইদুল আবু আল ওাল উল দি আদম বিয়াদি বিয়াদিমাল কেয়ামা হায় আল্লাহর কেয়ামতের দিন আমাদের নবীজির হাতে ঠাব মাদবদের মানুষ বোঝেন আমি যেটা বুঝাইতে চাইতেছি ওই হাসান হুসাইনের খবর নিবে না নিবে উম্মতের খবর জিজ্ঞাস করছে নানা যান আপনি উত্তম না আমরা আল্লাহ রসুল বসে আমি উম্মত দুজনে হাসতে হাসতে কুটা কুটা আল্লাহ রসুল বসে এত হাসো কেন জবাব হয় না মানি কামরা দুইজন উত্তম কি করে তোমরা দুইজন উত্তম প্রমাণ তো আমাদের আম্মা জানকে চিনেন তা আম্মার পরিচয় দিয়ে বলতেছে উম্মুক আলাইসা বিশ্বাই আমাদের আম্মার সামনে আপনার আম্মা কিছুই না আমাদের আব্বাকে চিনেন আব্বার পরিচয় দিয়ে বলতেছে আবু কালাইসা বিশ্বাই আপনার আব্বা আমাদের আব্বার সামনে কিছুই না আমাদের নানা জানতে চিনেন চিনেন আমাদের নানা আমাদের নানা জানের সামনে যদ্দুকালেসা বিশ্বাই আপনার নানা জানের তো মানুষ না জানে না অনেকে আছে এখানে আল্লাহ রসুলের নানার দাম দাঁড়ে না জানেন জানে না আপনি নানার নামই মানুষ জানেন আমাকে নানা জানকে চিনেন তো দুইজনকে উঠায়া কোলে নিয়ে চুমা খাইতেছেন আর বলতেছেন তোমরাই উত্তম মহিলা নিলাম হায় হায় ও মাধবীর মানুষ যে কেমতের মাঠে বলবে যে দুনিয়ার থেকে যখন বিদায় নিতেছিলেন হয় হয় মালাকুল মোদ যখন অনুমতি চাইতেছিলেন বুকে হাত রাখবো কি রাখবো না তো বসে অনুমতি দিব আই না আখি আমার ভাই জিবরিল কোথায় তো বলছে দেখা সিফি সামাইল উলা প্রথম আকাশে একটু পরে উনি সালাম দিয়ে ঢুকছেন ওনার চোখে পানি ছিল তো বলছে আপনি কাঁদেন কেন বলে আজকেই এলপিআরে চলে যাব আর কোনো দিন অহির বাহক হয়ে জমিনে আসবো না আপনার পরে কোনো নবী নাই কোনো রসুল নাই আমারও অহির কাজ শেষ অহির সুবাদে কখনো কখনো নৈকট্যময় জায়গায় চলে যেতাম আজ থেকে আর যাওয়া হবে না আমার চোখে পানি দীর্ঘ সোয়ালক্ষ নবী তিনশো তেরো জন রসুলের কাছে আমি নিয়ে আসছি শেষ জন্য এই চোখে পানি তো উনি উল্টা প্রশ্ন করছেন আপনার চোখে পানি কেন মালাকুল অনুমতি চাইতেছে বুকে হাত দেওয়ার জন্য এখনো এক প্রশ্ন বাকি বলছে সেটা কি বলে লিবা দিলি উম্মতি অথচ নয় ঘরে চুলা জ্বালানের মতো তেল ছিল খাওয়া তো দূরের কথা বাত্তি জ্বালানের তেল ছিল না আম্মা জান আয়েসার আল্লাহ তালানা বলেন যদি তেল থাকতো তো খিদার তারণা এতটুক ছিল আগে তেল পান করে নিতাম হাদিস উঠায় দেখে লেখা আছে নয় ঘর ছিল নয় ঘর হাসান হোসাইন ক্ষুদার্থ ছিল আলী ফাতেমা ক্ষুদার্থ কারো জন্য কোনো চিন্তা নাই যে আমার পরে আমার নয় ফ্যামিলির কি হবে হাসানের কি হবে হোসাইনের কি হবে আলীর কি হবে ফাতেমার কি হবে যেই সময় চাইতেছেন ওই সময় বলতেছে জিবরিল আমার পরে উন্মত কে কে দেই খারাপ লালত আমাদের জিন্দগির উপরে এমন জিন্দগির থেকে জমিন আমি তো মাঝে মাঝে বলি আমাদের জমিনটা উল্টা যাওয়া উচিত যে মৃত্যু সময় বলতেছে আমার উন্মত কে কে দিই খারাপ জিবরিল ছুটা গেছেন ছুটা আসছেন আল্লাহ জবাব পাঠাইছেন বন্ধু চলে আসেন আপনার উন্মত কে আমি দেখা রাখবো আমি দেখা রাখবো হায় হায় সবাইকে সালাম দিছেন একবার বা দুইবার সবর দুরূদ পড়ছেন তো আল্লাহ একবার বা দুইবার সালাম পড়ছেন কোন নবী রাসূলের উপরে একবার কি দুইবার আর বন্ধুরা সালাম প্রতি জুমায় ইমাম আসে খতিব আসে ইমামরা একটা আয়াত পড়ে কোরআন এর ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলা নবি ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা এই আয়াত আমাকে অনেক কিছু বোঝায় ইমাম ওলামারা আলেম ওলামারা বলবে এই আয়াতে আমাদেরকে দূরত পড়ার হুকুম দিছেন আমিও বলবো দূরত পড়ার হুকুম দিছেন কিন্তু আমার প্রশ্ন আছে এখানে আমার প্রশ্ন আল্লাহ আমাদেরকে পড়তে বলতেছেন ঠিক আছে আমরা কয়দিনই থাকবো আর কয়দিনই পড়বো একদিন তো আমরা মারা যাব তো আপনার বন্ধুর উপরে কে পড়বে আল্লাহ বলে বেউকুব দেখোস না ফেরেশ তাদের নাম নিছি ফেরেশ তারা পড়বে আমি যদি আল্লাহকে উল্টা প্রশ্ন করি একদিন তো ফেরেশ থাকবে না মৌ তো মারা যাবে আপনি আরও সে নিচে লিখেই রাখছেন اني كتبت الموت على من تحت عرشي الذي حي لا يموت فهو فوق عرشي আমার আড়সের উপরে যে সে চিরঞ্জীব যে নিচে আসে তাকে মুক্ত পান করতে হবে একদিন তো ফেরেস্ত মেরা যাবে আমাদের নবীজির উপরে দুরুদ কে পড়বে আল্লাহ বলে গণ্ড মুরুক্ষ তুই দেখোস না প্রথম আমার নামটা আল্লাহ লেখা আছে ইন হা আমি আল্লাহ পড়তে থাকবো আমি আল্লাহ চিরঞ্জীব আমার বন্ধুর দুরুদ কখনো বন্ধ হইতে দেই না আর দিব না হয় হায় হায় ওই রসুল আল্লাহ বলে উম্মদকে আমি দেখা রাখবো জিবরিল বলতেছে ইন আল্লাহ আল্লাহ আপনার অপেক্ষা করতেছে উর্দু জগতে খুশির বন্যা বইতেছে কেন সব নাচতেছে উর্দু জগতে এমনকি আরস পর্যন্ত ঝুমতেছে হাবিব ইউসিলুল হাবিব আজকে বন্ধু বন্ধুর কাছে চিরদিন চলে চিরদিনের জন্য চলে আসবে খুশির বন্যা চলতেছে অনুমতি দেন না আল্লাহ কে দেখা রাখবে যে মরার সময় চোখে পানি তো আমাদের জন্য পানি শেষটা শুনে দিয়া শেষ করতেছি লম্বা হাদিস আমি শর্ট করতেছি তাহা গোলাম একরাম কোরআ না আমি শুনে দিয়া যেতেছি আপনাদেরকে নফকা দুটা হবে প্রথমটাকে বলে ক্যামতের জন্য দুইটা দুইবার সিঙ্গা ফু হবে একবার ধ্বংসের জন্য দ্বিতীয়টা হবে নুসুর বলে এটাকে দ্বিতীয়টা আমাদেরকে কবর থেকে উঠানের জন্য হবে কিন্তু সব মারা যাবে আল্লাহ চারজনকে পয়দা করবেন কুদরত দিয়া জিবরিল মিকাইল ইসরাফিল মালাকুল মৌ তিনজন চারজনকে পয়দা করবেন জিবরিল আল ইসলাম থাকবে চারজন তিনজন জিজ্ঞেস করবে কাদো কেনো এখনই ইসরাফিলকে শিঙ্গায় ফু দেওয়ার হুকুম হবে নফকাতুন নসুরের জন্য আমাকে হুকুম হবে বন্ধুকে নিয়ে আসো মাকামে মাহমুদে আমি মৃত্যুর পরেই ভুলে গেছি ওনার কবর কোথায় তিনজন বলবে জমিনকে জিজ্ঞাসা করো তো জমিনকে জিজ্ঞাসা করবে জমিন বলবে কা দাক্কা আল্লাহু দাক্কা প্রথম শিঙ্গায় ফুতে আল্লাহ এরকম ছানা ছানসান আমিও ভুলে গেছি রাখছি কোথায় অনেক সময় হয় জিনিস যাবে খুঁজতেছে সারা ঘরে ঠিক না হয় না হয় না হ্যাঁ জিনিস যাবের ভিতরে পকেটের ভিতরে কিন্তু খোঁজতেছে সারা ঘরে খসতেছে পরে পকেটে হাত দিয়া যখন দেখে পাইছে তো জিব্বা কামড় দিয়ে আসতে বেড়ে যায় কেননা গর্ত গরম করে ফেলছিল এখন ঘরালা পাইলে উল্টা এর উপরে গরম হবে ঠিক না রাখছ পকেটে খোঁজো আমাদের কাছে ঠিক না আর না ঠিক না এখন আর উপরে চড়াই হবে জমিন বলে আমিও ভুলে গেছি ওই দিন আল্লাহ রসুলের কবর থেকে নূর বাহির হবে নূর নূর রহমান। আল্লাহর আরস পর্যন্ত পচবে হুকুম হবে নিয়ে আসো আসবে জিবরিল ইসলাম মারবে পর চীনা মারবে পর আর বলবে কুমিয়া হাবিব আর রহমান আল্লাহর বন্ধু ওঠেন মানুষ আপনার আমার হাবিব আপনার আমার রসুল যার আদর্শ আমাদের কদমে কদমে প্রয়োজন নিজের এই জীবনটাকে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছানোর জন্য উনি কবর থেকে উঠবে কাত্তে কাত্তে উঠবেন আর বলতে বলতে উঠবেন চিভরি লাইন হুমথি আমার উম্মত কোথায় হায় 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 আসেন আজকেই শিরদ কনফারেন্স আমি তো আপনাদেরকে বুঝাইতেছি আমার মন চায় জিনদের কো বুঝাই ওদেরকে পাইলে ওদের কো পায়ে ধোরা বুঝাইতাম যিন ইনসানকে বলতেছি আসেন আজকেই মজমার থেকে।

আখেরাতের বাদশাহী যে চায় আল্লাহকে পাইতে চায় আখেরাতের বাদশাহী পাইতে চায় দুনিয়া ষাট সত্তর বৎসরে এখানে পাইলো যেমন না পাইল তেমনই পাই যে পাইসে তার জন্য সূর্যের গতি যতটুকু ঋতু তার জন্য যেমন গরির কাটা তার জন্য যেমন যে পায় না তার জন্য সমানই এখানে এখানের জীবন কাটা যাবে বিদায় আসেন আজকে এই মজলিস থেকে প্রতিজ্ঞাবদ্ধ হই যে নবীর আদর্শের উপরে আল্লাহ রসুল সুযোগ দিছেন আমাদেরকে আমি শেষ কথা বলতেছি আগে এখন তো ব্রিজ আর ব্রিজ ফ্লাইওভার আর ফ্লাইওভার ঠিক না হয়তো দুই এক বছর পরে আমরা এটাও দেখব যে মাধবদীর ওই মাথার থেকে নিয়ে একবারে কোথায় পাঁচ দোনা পর্যন্ত ফ্লাইওভার চলে গেছে ঠিক না গাড়ি উঠবে এখান দিয়ে ওইখানে যে নেমা যাবে কোনো জ্যাম না জট ঠিক না হ্যাঁ কিন্তু একদিন ছিল শাখো ছিল আমাদের দেশে শাঁখ চিনেন বাঁশের শাখো ছিল আল্লাহর রসুল বুঝাইতে চাইতেছে একটা সময় আসবে আমার উম্মত বাঁশের শাখো কেউ যদি বাঁশের শাঁখ থেকে সিলিপ খায় বা ডা গাছে উঠা যদি গাছের থেকে পড়া যেতে চায় তোর ডাল দা যেরকম লটকায়া থাকে সাকর থেকে পড়তে যায় সাকর উপরের বাস দূরা যেরকম লটকায় থাকে আল্লাহর রসুল আমাদেরকে সুযোগ দিছেন একটা সময় আসবে উম্মত আমার একটা শূন্য দূরেও যদি মৌত পর্যন্ত লটকায় থাকতে পারো তাইলে তোমাকে একশো শহীদের সোয়াব দেওয়া হবে ইন্দা ফসাদি উম্মতি এই জন্য আসেন আজকে বড় অবহেলিত বড় দীক্ষিত বড় লাঞ্ছিত বড় ঘৃণিত আমাদের রসুলের আদর্শ আমাদের জীবনে বড় ঘৃণিত বড় দীক্ষিত বড় লাঞ্ছিত বড় অবহেলিত সর্বক্ষেত্রে দেখেন বিয়া দেখেন আর শাদী দেখেন হয় হয় পোশাক দেখেন আর আশাক দেখেন সর্বক্ষেত্রে নবীর আদর্শকে আমরা পিছিয়ে ছেড়া দিছি আর যার কারণে আজকে মুসলমান দুনিয়াতে লাঞ্ছিত যার কারণে আমরা ঘরে লাঞ্ছিত ঘরে ঘরের ভিতরে কোনো মিল নাই মহাব্বত নাই বহুত ঘর পাওয়া যাবে স্বামী এক খাটে স্ত্রী আর এক খাটে বহুত ঘর পাওয়া যাবে হয় ওই সমাজ লানতি সমাজ যেই জমাতের সন্তানরা মা বাবাকে চোখ বড় করে দেখে চোখ বড় করে সামলে ওটা লানতি সমাজ অথচ আল্লাহ রসুল শিখাইছে মা বাবার সাথে আদর্শ কি ব্যবহার করবে মার সাথে বাবার সাথে বড় ভাইয়ের সাথে কার সাথে কি ব্যবহার করবে শিখাইছে ওই সমাজটাই সুখের ছিল আসেন ফিরা যাই আল্লাহ রসুলের আদর্শ শিখি শিখবেন তো বিলকুল কিন্তু একটা প্রশ্ন হলো আল্লাহ রসুলের আদর্শ শিখবো তো শিখবা পাবো তো পাবো কোথায় ঠিক না প্রশ্ন হয় না হয় না উনি তো দুনিয়াতে নাই কোত্থেকে পাব কোত্থেকে শিখবো আজকে আপনার আমার চতুর্দিকে ওই লোকগুলা বসা আছে যারা আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত আও রসনাল কিতাব আল্লাদিনা আমি কোরআন দিতেছি হকানিয়া আলেম আর আল্লা আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত যারা নবীর আদর্শকে নিজের পাছে সুরক্ষিত রাখছে নিজের কাছে একটাকেও হারাইতে দেয় নাই এমনকি ক্ষুদ্র থেকে ক্ষুদ্রকেও হারাইতে দেয় এমন এমনকি নবীর একটা জানোয়ারের নাম পর্যন্ত হারাইতে দেয় না হকানি আলেমরা আল্লাহ আল্লাহওয়ালারা সুরক্ষিত রাখছেন আল্লাহর রসুলের আদর্শ এই জন্য আমি বলবো নবীকে তো পাওয়া যাবে না উনি তো দুনিয়ার থেকে চলে গেছেন এটাই সত্য কিন্তু উত্তর সুরি রেখা গেছেন আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত লোক আছে। রসুলের পক্ষ থেকে নির্বাচিত লোক আসে যাদের কাছে নবীর আদর্শ আছে আপনি বেশি শিখতে পারেন না আমার কোনো আপত্তি নাই কেননা ছাড় যখন আল্লাহর রসুলই দিসে আল্লাহর রসুলই যখন আমাদেরকে ছাড় দিছেন। তো আমি ছাড় দিব না কেন আল্লাহর রসুলই বলছে এক জমানা আসবে লাও আমিল তুম ওসরামা উন্নসিল্লা যা তোমরা যদি দশ বাগের উপরে আমল করতে পারো তাহলে নাম্বার পায়া তোমরা পাশ করবে আল্লাহ তেত্রিশ দিবে না আল্লাহ দশের বদলায় তোমাদেরকে একশো দিয়ে একশোতে পাশ করাবে আর সর্বশেষ তো এটাও বলছেন যে আমার একটা সুন্নতকে ধরে রাখো এক শহীদের সোয়াবি জান্নাত যাওয়ার জন্য যথেষ্ট জান্নাত যাওয়ার জন্য তো একজন দেওয়া হবে নিরানব্বই শহীদের সোয়াব তোমাকে পুরস্কার হিসাবে দেওয়া হবে কেননা তুমি একটা সন্ন্যতকে ধরিয়ে লটকায় ওলামাদের কাছ থেকে শিখি ঘরের বাচ্চাদেরকে শিখাই যুবকদের পায়ে ধরা বলবো শিখ নবীর আদর্শ ছড়াও সারাদিন ফেসবুকে কাজ করো ফেসবুক দেখো খোদার কসম হোয়াটসঅ্যাপ দেখো বাইবার দেখো ইবু দেখো তোমাদের মেদাগুলাকে নবীর আদর্শের পিছে লাগাও নবীর সানের পিছনে লাগাও যে নবীর সান কত বড় কত বড়ো শানওয়ালা নবী আল্লাহ আমাদেরকে দিছে তার মর্যাদা কত বড় তার পরিচয় তুলে ধরো তার আদর্শকে তুলে ধরো নিজের জীবনে আদর্শকে প্রতিফলিত করো ইনশাআল্লাহ ওই দিন দেখব যেই দিন আবু বকর পেয়ালা ভোড়া দিবে উমর রদিয়াল্লাহ তালুর হাতে উঠা দিবে আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহ তালাহ আনু হাউজে কাউসারের নিচে থাকবেন পারে থাকবেন তলদেশে থাকবেন উনি পেলা ভোড়া দিবে উমর উদ্দিয়াল্লাহ তালুর হাতে উমর রুদি আল্লাহ তালান উঠে দিবে আমাদের নবীজির হাতে আর নবীজি ঠোঁটে লাগায়া বলবে ইসরবলা তাজমান বাদাহা আবাদা পান করার কোনোদিন দিন পিপাসা তোর কাছে আসবে না ওই দিনের দৃশ্যটা কিরকম হবে নবীজি ঠোঁটে লাগায়া পান করায় দিবে যুবককে আলাদাভাবে দিবে বুড়াকে আলাদাভাবে দিবে নারীকে আলাদাভাবে পুরুষকে আলাদাভাবে আল্লাহ রসুল পান করায় দিবে ওই দিন কেমন হবে ওই দৃশ্য যেই পানি পান করার পর আর জীবনে কোনোদিন এই জন্য আসেন আজকে এই সিরত নবী থেকে আল্লাহর রসুলের আদর্শকে শিখে ডেলি একটা শিখলো বৎসরে তিনশো পঁয়ষট্টিটা হয় মাসে একটা শিখলো বৎসরে বারোটা হয় বারোটা শূন্যতের উপরে জীবন কাটায় দেন প্রসুল তো বলতেছে একটার উপরে কাটায় দিল বেড়া পা শিখব কাদের কাছ থেকে শিখব হ্যাঁ নেটের থেকে শিখব না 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 নেটের থেকে না ওলা আমাদের কাছের থেকে শিখেন ওলা কাছে যান বসেন এদের কাছ থেকে নবীর আদর্শ শিখেন শূন্য শিখেন যেটা মনে চায় যেটা পছন্দ হয় ওইটা শিখেন ছুট সে শিখেন তারপরও শিখেন আরে শুধু একটাই শিখেন হায় হায় আজকে যদি একটাই উম্মত মেনা নিত এই যুবকরা যদি একটাই মেনা নিত মা বোনরা যদি একটাই মেনা নিত শুধু ডাইন আল্লাহ রসুল ডাইন পছন্দ করতেন যুবক যদি প্যান্ট পড়ার সময় ডাইন পাও আগে দিতেন খোলার সময় ডাইন পাও আগে খুলতেন শার্ট পরার সময় ডাইন হাত আগে দিত খোলার সময় ডাইন হাত আগে খুলত সর্বক্ষেত্রে যদি ডাইন ব্যবহার করত তো ঘর ঝাড়ু দেওয়ার সময় যদি ডাইন ব্যবহার করত তাহলে কিতাব আমাকে বোঝায় কেমতের দিন আল্লাহ ডাকবে আইনা সাব আলি আমি ডাইনালা কোথায় আস্লা আল্লাহ ডাকবে ডাইন কোথায় আসো আমার বন্ধু ডাইন দিক পছন্দ করতো তোমরাও পছন্দ করতে তোমার আমার বন্ধুর লোক আসো আমার কাছে এই জন্য নবীর আদর্শ আলে আমার কাছ থেকে শিখ শিখব তো পাক্কা আর সবচেয়ে বড় আদর্শ আল্লাহ রসুলের যেটা আসতে দেরি আমাদেরকে মেসেজ দিতে দেরি করেন নাই আই সেই সেজ পড়ছেন। সানের শানের সালত আমি শুনাইতাম সিরাত এই জন্য শুনাইলাম না জমিনে আসতে দেরি সেজদা করতে দেরি করেন না আমি বলবো সেজদা করেন না আমাদেরকে মেসেজ দিছেন উম্মত সেজদা ছাড়া তোমাদের কোনো পরিচয় আমার কাছে নাই যাওয়ার সময় চিৎকার দিতেছে আসসালা আসসালা ও মা মালাকত আইমা নামাজ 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 অধীনস্থদের সাথে ভালো ব্যবহার করবে দুইটাই চিৎকার ছিল আর কোনো চিৎকার ছিল না বিদায় আল্লাহ রসুলের সবচেয়ে বড় আদর্শ নামাজ সবচেয়ে বড় পরিচয় নামাজ আজকের থেকে নামাজ ছাড়ব না পাক্কা ওয়াদা বিলকুল পাক্কা ওয়াদা কিন্তু না থলে হাত নামাইবেন না ওয়াদা করতে হবে আল্লাহ কবুল কালকে সকাল থেকে নামাজ আর ছাড়বো না নামাজ শুধু নামাজ না অনেক কিছু রাখা আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন আমি